আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 198 নম্বর পেজের যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে তার Part-2 সমাধান করাবো। আজকে আমি তোমাদের এই 6-এর দাগের অঙ্ক থেকে 10-এর দাগে পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। Part-1-এর ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি এই 1-এর দাগের অঙ্ক থেকে 5-এর দাগের অঙ্ক পর্যন্ত অলরেডি হয়ে গিয়েছে। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 198 নম্বর পেজে তোমাদের অঙ্কগুলি রয়েছে, ঐকিক নিয়মে তোমাকে সমাধান করতে হবে। তাহলে দেখো, ঐকিক নিয়মে সমাধান করার জন্য আমাকে প্রথমে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটা তোমাকে বুঝতে হবে, এবং এটা বোঝার জন্য কিন্তু Part-1-এর ভিডিওতে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা Part-1-এর ভিডিওটা দেখলে কিন্তু খুব সুন্দরভাবে সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্কটা ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে 6 নম্বর অঙ্কটা কী বলা আছে, এক ডজন ডিমের দাম 48 টাকা, 19টি ডিমের দাম কত? এখানে দেখো, এক ডজন মানে কি, এক ডজন মানে হচ্ছে 12টি। তাহলে 12টি ডিমের দাম কত টাকা? দেখো 48 টাকা। তাহলে 19টি ডিমের দাম তোমাকে কত সেটা তোমাকে বের করতে হবে। এখানে তোমাকে দেওয়াই রয়েছে এক ডজন সমান হচ্ছে 12টি। তাহলে দেখো 6 নম্বর অঙ্ক, আমরা এই অঙ্কগুলো করার সময় প্রথমে কী লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো। এখানে দেখো অঙ্কগুলো সাজাবো আমরা কীভাবে বলেছিলাম প্রথমকার ভিডিওতে, যে যেটা আমার ডবল থাকবে সেটা আমরা বাম দিকে লিখবো। দেখো এক ডজন ডিমের আর একটা হচ্ছে 19টি, এক ডজন মানে কি 12টি ডিম আর একবার রয়েছে 19টি ডিম। তো ডিমের সংখ্যাটা দেখো দুবার রয়েছে, একটা 12 একটা হচ্ছে 19। আর দেখো ডিমের যে দাম সেটা একটা দেওয়া রয়েছে। তা ডিমের সংখ্যাটা আমরা কী করবো, বাম দিকে লিখবো। দেখো ডিমের সংখ্যা, আর এদিকে হচ্ছে ডিমের দাম। ডিমের দামটা কিসে বোঝা দেওয়া রয়েছে দেখো টাকাতে দেওয়া রয়েছে, তাহলে টাকা আমরা লিখে দিলাম। এক ডজন মানে কয়টি দেখো 12টি, আমরা 12টি এখানে লিখে দিলাম। 12টি ডিমের দাম তোমাকে দেওয়া রয়েছে দেখো কত টাকা, 48 টাকা। তাহলে আমরা এদিকে 48 বসিয়ে দিলাম। তাহলে 12টি ডিমের দাম 48 টাকা দেওয়া রয়েছে, তোমাকে বের করতে হবে কত, 19টি ডিমের দাম কত সেটা তোমাকে বের করতে হবে। 19টি ডিমের দাম আমার জানা নেই, তাহলে আমরা এখানে কী করবো, জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে দিলাম। তাহলে এটা সরল সম্পর্ক হবে না ব্যস্ত সম্পর্ক হবে সেটা জানার জন্য আমরা কি বলেছিলাম, যে যদি দুই দিকে বাড়ে অথবা দুই দিকেই কমে তাহলে আমাদের সরল সম্পর্ক হয়, যদি একদিকে বাড়ে একদিকে কমে তাহলে ব্যস্ত সম্পর্ক। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। দেখো Part-1-এর ভিডিওতে কিন্তু আমরা এটা বুঝিয়ে দিয়েছিলাম কিভাবে। দেখো দেখো দুটো দেখো এখানে কি রয়েছে, এটা একটা দিক এটা একটা দিক। যদি দুই দিকেই বাড়ে, একদিকে বাড়লে যদি অন্যদিকেও বাড়ে তাহলে সেটা আমাদের কি সম্পর্ক, সরল সম্পর্ক। আবার একদিকে কমলে যদি অন্যদিকেও কমে তাহলে সেটা আমাদের কি সম্পর্ক, সরল সম্পর্ক। অর্থাৎ দুটোই যদি কমে অথবা দুটোই যদি বাড়ে তাহলে সেটা আমাদের সরল সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক কখন হবে, একদিকে কমলে অন্যদিকে যদি বাড়ে সেটা আমাদের ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ বিপরীত যদি হয়, দেখা যাচ্ছে একদিকে কমে যাচ্ছে মান আর অন্যদিকে মান কি হচ্ছে বেড়ে যাচ্ছে, তাহলে আমাদের ব্যস্ত সম্পর্ক। আবার একদিকে দেখা যাচ্ছে বেড়ে যাচ্ছে মান, অন্যদিকে কি হচ্ছে কমে যাচ্ছে, তাও আমাদের ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ যদি বিপরীত বোঝায় তাহলে ব্যস্ত সম্পর্ক, যদি আমাদের একই বোঝায় তাহলে আমাদের সরল সম্পর্ক। তাহলে আমরা কীভাবে বুঝবো? দেখো এখানে 12 থেকে 19 আমরা এখানে সঙ্গে কম্পেয়ার করবো। 12 প্রথমে যেটা রয়েছে তার সঙ্গে নিচেরটা বেড়েছে না কমেছে। দেখো 12 ছিল, আমার হয়েছে কত 19, কি হয়েছে বেড়েছে, আমরা এখানে বেড়েছে লিখে দিলাম। তাহলে দেখো তুমি ধরো বাজার করতে গেলে বা দোকানে গেলে তুমি হচ্ছে 12টি ডিম কিনলে, কয়টি 12টি ডিম কিনলে, তুমি যদি 12টি ডিম কিনো তাহলে দোকানিকে তুমি দিলে কত টাকা 48 টাকা, অর্থাৎ যার দোকান তাকে তুমি 48 টাকা দিলে। কিন্তু তুমি যদি 12টির জায়গায় 19টি ডিম কিনতে, কয়টি ডিম কিনতে 19টি যদি ডিম কিনতে, তাহলে তোমাকে কি বেশি টাকা দিতে হতো না কম দিতে হতো? 12টি ডিম কেনার জন্য তুমি যদি 48 টাকা দাও, তুমি যদি 19টি ডিম কিনতে তাহলে তোমাকে কি লাগতো বেশি টাকা লাগতো। কি লাগতো? 48-এর থেকে বেশি আমার টাকা লাগতো। তাহলে দেখো এদিকে আমার কি হচ্ছে বেড়েছে, এবার এইদিকে উত্তর যেটা হবে সেটা আমি বুঝতে পারছি যে বাড়বে, কারণ 12টি ডিমের যা দাম 19টি ডিমের দাম তার থেকে বেশি হবে। তাহলে এদিকেও বাড়ছে, এদিকেও দেখো বেশি হচ্ছে, তাই দুই দিকে যদি বাড়ছে মানে দুই দিকে কি একই হচ্ছে, দুই দিকে যদি একই হয় তাহলে আমাদের কি সম্পর্ক হয় সরল সম্পর্ক। তাহলে দেখো ডিমের সংখ্যা ডিমের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, এটা আমরা লিখে দেবো। অতএব এটা আমরা সরল সম্পর্ক কীভাবে লিখবো, এই যে মাথায় যেগুলো লিখেছি সেগুলো আমরা লিখবো, শুধু সরল সম্পর্কটা অ্যাড করবো। তাহলে দেখো ডিমের সংখ্যা ও ডিমের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। সরল সম্পর্ক হলো, এবারে আমাকে 19টা ডিমের দাম বের করতে হবে। এখানে তোমাকে দেওয়া রয়েছে দেখো 12টি ডিমের দাম কত টাকা 48 টাকা, আমরা এই কথাটাই লিখবো। 12টি ডিমের দাম, 12টি ডিমের দাম কত টাকা দেওয়া রয়েছে দেখো 48 টাকা। যখন আমাকে কোনো একটি মান বের করতে হবে তখন যেটা দেওয়া থাকবে সেটার থেকে আমি একটি বা এক কিগ্রা একের মান আমরা বের করবো। এখানে দেখো দেওয়া রয়েছে কত দেখো 12টি ডিমের দাম, আমি এবার একটি ডিমের দাম বের করব। একটি ডিমের দাম, একটি ডিমের দাম, তাহলে দেখো 12টি ডিমের দাম যত টাকা হবে একটি ডিমের দাম কি হবে কম হবে। যদি আমাদের কম হয় এই লাইনের ক্ষেত্রে যদি আমাদের কম হয় তাহলে ভাগ করতে হবে, যদি আমাদের বেশি হয় তাহলে গুণ করতে হবে। একটি ডিমের দাম কি হবে কম, তাহলে আমি ভাগ করবো 48কে, এখানে যে সংখ্যাটা রয়েছে সেটা দিয়ে আমি ভাগ করে দেবো। ভাগ করে দেবো দেখো 4 12 48, তাহলে কত টাকা 4 টাকা। একটি ডিমের দাম আমার কত হয়ে গেলো 4 টাকা। এবার 19টি ডিমের দাম আমাকে বের করতে হবে। 19টি ডিমের দাম, দেখো এই লাইনটার সঙ্গে এবার আমি কম্পেয়ার করবো, যেটা আমার হয়ে গিয়েছে, এটা প্রথম লাইন, এটা দ্বিতীয় লাইন, আমি তৃতীয় লাইন, যে লাইনটা লিখছি তার উপরকার লাইনটার সঙ্গে আমরা কম্পেয়ার করব। একটি ডিমের দাম কত টাকা হয়েছে আমাদের এখানে 4 টাকা। তাহলে 19টি ডিমের দাম কি হবে? একটি ডিমের দাম যত টাকা, 19টি ডিমের দাম তার থেকে কী হবে? বেশি হবে। যখনই বেশি হবে তখন আমাদের গুণ করতে হবে, যদি কম হয় তাহলে আমাকে ভাগ করতে হবে, বেশি যদি হয় তাহলে গুণ। তাহলে এখানে যে সংখ্যাটা রয়েছে সেটা গুণিত, আমি এখানে যে সংখ্যাটা বসেছি এটা দিয়ে আমি গুণ করব। 4 19, দেখো 19কে 19, 19 দুগুণ 38, 3 19 57, 4 19 76 টাকা। তাহলে দেখো অ্যান্সার কিন্তু চলে আসলো 19টি ডিমের দাম কত টাকা? 76 টাকা। উত্তরবঙ্গে কী লিখতে হবে দেখো, বলছে 19টি ডিমের দাম কত? 19টি ডিমের দাম হচ্ছে 76 টাকা। অতএব 19টি ডিমের দাম 76 টাকা। 6 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 7 নম্বর। কী বলা হয়েছে দেখো, 5 কিগ্রা আলুর দাম 60 টাকা, তাহলে 8 কিগ্রা আলুর দাম। তুমি বাজারে গিয়েছো, 5 কেজি যদি আলু কিনো তোমাকে লাগছে কত টাকা? 60 টাকা। তুমি যদি 8 কেজি আলু কিনো তাহলে তোমাকে কত টাকা লাগবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে একই রকমভাবে আমরা সমাধান করব। তাহলে দেখো 7 নম্বর অঙ্ক আমরা কী লিখব, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি এখানে কি কি রয়েছে দেখো, আলুর ওজন দেওয়া রয়েছে 5 কিগ্রা 8 কিগ্রা রয়েছে আলুর দাম। তাহলে দেখো আলুর পরিমাণ বা আলুর ওজন, আলুর পরিমাণ ব্র্যাকেট হচ্ছে কি দেখো কিগ্রা, আর হচ্ছে আলুর দাম, আলুর দাম ব্র্যাকেটে কি দেখো টাকা। দেখো এখানে বলা হচ্ছে 5 কেজি আলুর দাম হচ্ছে 60 টাকা, তাহলে 5 কেজি আলু কত টাকা? 60 টাকা। তাহলে আমরা আলুর পরিমাণে কত কেজি? 5 কেজি। কত টাকা নিচে 5 কেজি আলুতে? 60 টাকা। আমাকে বের করতে হবে কত কেজিতে? 8 কেজি। তাহলে এখানে আমি কেজির জায়গায় আমরা কি লিখলাম 8 কেজি, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এখানে দেখো 5 থেকে 8 কি হয়েছে? বেশি হয়েছে। কি বেশি? বেশি যদি হয় তাহলে 5 কেজি যদি তুমি আলু কিনো তোমাকে যদি 60 টাকা লাগে, তুমি যদি 8 কেজি আলু কিনো তোমার কাছে কি লাগবে? বেশি টাকা লাগবে। তুমি যদি বেশি আলু কিনো তোমাকে বেশি টাকা দিতে হবে। তাহলে এদিকে বেড়েছে, এদিকে উত্তর আমার কী হবে দেখো বাড়বে, আমরা বুঝতে পারছি বাড়বে। দুই দিকে যদি বেশি হয় অর্থাৎ দুই দিকে একই হচ্ছে, তাহলে আমাদের কি সম্পর্ক? সরল সম্পর্ক। অতএব আলুর পরিমাণ ও আলুর দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে।
তাহলে দেখো 5 কেজি আলুর দাম কত টাকা? 60 টাকা। আমরা এটা লিখবো 5 কিগ্রা বা 5 কেজি, 5 কিগ্রা আলুর দাম কত টাকা? দেখো 60 টাকা। আমি এখানে কি করেছিলাম, একের মান আমাকে বের করতে হবে, তাহলে 1 কিগ্রা আলুর দাম, 5 কেজি আলুর দাম যত টাকা হবে 1 কেজি আলুর দাম কী হবে? কম হবে। যদি কম হয় তাহলে আমাকে কী করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 60 বিভক্ত এখানে কত রয়েছে? 5, তাহলে 5 দিয়ে আমি ভাগ করে দেবো। তাহলে 5 দিয়ে 60কে ভাগ করে দাও, 5 একে 5 থাকলো কত? 1 0 5 দুগুণে 10, কত গেলো 12। তাহলে হচ্ছে আমাদের 12 টাকা। 1 কেজি আলুর দাম আমার কত বেরিয়ে গেল? 12 টাকা। আমাকে বের করতে হবে কত কেজি? 8 কেজি আলুর দাম। তাহলে 8 কিগ্রা আলুর দাম, 1 কেজি আলুর দাম যদি 12 টাকা হয় তাহলে 8 কেজি আলুর দাম কী হবে? দেখো 8 কেজি আলুর দাম কিন্তু বেশি হবে। যদি বেশি হয় তাহলে আমি কী বলেছিলাম? গুণ করতে হবে। এখানে যে সংখ্যাটা রয়েছে সেটাকে আমি এখানে যে সংখ্যাটা বসিয়েছি সেই সংখ্যা দিয়ে আমরা কী করব? গুণ করে দেবো। তাহলে 19-এর সঙ্গে কত গুণ হবে? দেখো 8-এর কিন্তু গুণ হয়ে যাবে। এখানে কত রয়েছে দেখো 12, তাহলে 12-র সঙ্গে কত গুণ হবে? 8 কিন্তু গুণ হবে। 8 12 আমাদের কত দেখো 96। অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে কত দেখো 96 টাকা। তাহলে উত্তর কি পেয়ে গেলাম আমরা 96 টাকা। এখানে কি বলা হচ্ছে? 8 কেজি আলুর দাম কত? কত টাকা? 96 টাকা। অতএব 8 কিগ্রা বা 8 কেজি, এখানে কি রয়েছে দেখো কিগ্রা রয়েছে, তাহলে 8 কিগ্রা আলুর দাম কত টাকা? 96 টাকা। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো 7 নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 8 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে, সে 12 দিনে কতগুলো খেলনা তৈরি করবে? এখানে দেখো আনোয়ার হচ্ছে 7 দিন, দিন সংখ্যা এখানে একটা রয়েছে, এখানে 12 আরেকটা দিন, তা দুটো দিন রয়েছে। আর খেলনার সংখ্যা কি রয়েছে দেখো, খেলনার সংখ্যা এখানে 21 একটা রয়েছে, কিন্তু পরে আর একটা কিন্তু নেই। তাহলে এখানে দেখো দিন সংখ্যাটা আমার ডবল রয়েছে, কিন্তু খেলনার সংখ্যাটা আমার কিন্তু সিঙ্গেল রয়েছে। তা দিন সংখ্যাটা আমরা বাম দিকে লিখবো, খেলনার সংখ্যাটা আমরা ডান দিকে লিখবো। তাহলে দেখো 8 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে কি রয়েছে দেখো দিন সংখ্যা আর হচ্ছে খেলনার সংখ্যা।
দিন সংখ্যা এখানে কী রয়েছিল? 7 দিনে 21টি খেলনা তৈরি করে, 12 দিনে কত? তাহলে দিন সংখ্যা প্রথমে 7, কয়টি খেলনা তৈরি করে? 21টি। পরে কি রয়েছে দেখো 12 দিন রয়েছে, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো 7 থেকে 12 এখানে কি হয়েছে? বেড়েছে বা বেশি বেশি হয়েছে। তাহলে 7 দিনে ধরো তুমি খেলনা তৈরি করছো, 7 দিনে তুমি যতগুলো খেলনা তৈরি করবে 12 দিনে কি করবে তার থেকে বেশি খেলনা কিন্তু তুমি তৈরি করতে পারবে। তাহলে এখানে 21 থেকে কি হবে? বেশি হবে। তাহলে দুই দিকে যদি বেশি হয় তাহলে কি সম্পর্ক? সরল সম্পর্ক। অতএব দিন সংখ্যা ও খেলনার সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তাহলে 7 দিনে কতগুলো খেলনা তৈরি করে? 21টি। 7 দিনে খেলনা তৈরি করে কয়টি? 21টি। তাহলে আমরা একের মান বের করবো, একদিনে খেলনা তৈরি করে 7 দিনে যতগুলো খেলনা তৈরি করতে পারে একদিনে কী পারবে? তার থেকে কম খেলনা তৈরি করতে পারবে। যদি কম হয় তাহলে কী হবে? ভাগ। তাহলে 21 বিভক্ত 7, তাহলে 3 7 21, তাহলে 3টি আমাকে বের করতে হবে কত? দেখো 12 দিনে। তাহলে হচ্ছে 12 দিনে খেলনা তৈরি করে, একদিনে যতগুলো খেলনা তৈরি হয় 12 দিনে কী হবে? তার থেকে বেশি হবে। তাহলে কী হয়ে যাবে? গুণ 3 গুণিত এখানে কী রয়েছে? 12, 3 12 হচ্ছে 36টি। অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। দেখো কতটি? 36টি। উত্তর আমরা কী লিখবো দেখো, সে 12 দিনে কতগুলো খেলনা তৈরি করবে, অতএব সে হচ্ছে কি আনোয়ার 12 দিনে, অতএব আনোয়ার 12 দিনে কয়টি খেলনা তৈরি করবে? 36টি খেলনা তৈরি করবে। তাহলে ধরো 7 নম্বর 8 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 9 নম্বর অঙ্ক। কী বলা আছে দেখো, 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, তাহলে 18 প্যাকেট বিস্কুটের দাম কত? 12 প্যাকেট বিস্কুটের দাম কী রয়েছে? 72 টাকা। যদি 18 প্যাকেট বিস্কুটের দাম কত? এখানে তো প্যাকেট বিস্কুটের প্যাকেট সংখ্যা দেখো এখানে একটা 12 আর 18 ডবল রয়েছে, আর দামটা কি রয়েছে একটা। তাহলে বিস্কুটের প্যাকেটের যে সংখ্যা সেটা আমরা বাম দিকে লিখবো। গণিতের ভাষায় সমস্যাটি হলো 9 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো এখানে দেখো কী রয়েছে, বিস্কুটের প্যাকেটের সংখ্যা, বিস্কুটের প্যাকেটের সংখ্যা আর হচ্ছে বিস্কুটের দাম, বিস্কুটের দাম প্যাকেটে হচ্ছে টাকা। দেখো কি বলা হয়েছে এখানে, 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, তাহলে প্যাকেটের সংখ্যা কয়টি? 12টি, দাম কত টাকা? 72 টাকা। আমাকে প্যাকেট কতটা কিনবো? 18টা, দাম কত টাকা বের করতে হবে। তাহলে 12 থেকে 18 কী হয়েছে দেখো, বেশি হয়েছে, কি বেশি। এখানে কী হবে দেখো, 12 প্যাকেট যদি তুমি বিস্কুট কেনো তাহলে তোমাকে হচ্ছে 72 টাকা নেয়। তুমি যদি 18 প্যাকেট বিস্কুট কিনতে চাও তোমার কাছে কি নেবে? বেশি টাকা নেবে। তাই এদিকেও কী হবে? বাড়বে। তাহলে এদিকেও বাড়ছে, এদিকেও কী হচ্ছে, দুই দিকে আমাদের বাড়ছে, তাহলে আমাদের সরল সম্পর্ক। অতএব বিস্কুটের প্যাকেট সংখ্যা ও বিস্কুটের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। তাহলে 12 প্যাকেট বিস্কুটের দাম কত টাকা? 72 টাকা। এটা আমরা লিখবো 12 প্যাকেট বিস্কুটের দাম কত টাকা? 72 টাকা। 12 প্যাকেটের জায়গায় আমরা কি লিখবো? এক প্যাকেট বিস্কুটের দাম, এক প্যাকেট বিস্কুটের দাম। দাদা 12 প্যাকেট বিস্কুটের দাম যদি 72 টাকা হয় তাহলে এক প্যাকেট বিস্কুটের দাম কী হবে? কম হবে। কম যদি হয় তাহলে ভাগ, তাহলে 72 বিভক্ত কি 12, তাহলে 12 দিয়ে 72কে হচ্ছে 12 দিয়ে ভাগ করে দাও। দেখো 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 আমাদের 72, তাহলে 6 72 কত হচ্ছে দেখো আমাদের 6, হচ্ছে 6 টাকা। তাহলে এক প্যাকেট বিস্কুটের দাম কত টাকা হলো? 6 টাকা। আমাকে বের করতে হবে কত প্যাকেটের দাম? 18 প্যাকেটে। তাহলে 18 প্যাকেট বিস্কুটের দাম, 18 প্যাকেট বিস্কুটের দাম, এক প্যাকেট বিস্কুটের দাম যদি 6 টাকা হয় তাহলে 18 প্যাকেট বিস্কুটের দাম কী হবে দেখো? বেশি হবে। যদি বেশি হয় তাহলে আমাকে কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে 6 গুণিত কত এখানে 18 প্যাকেট 18, এই গুণটা করে দেখো 5 18 90, 6 18 108, 6 18 আমাদের কত হচ্ছে দেখো 108 টাকা কিন্তু হয়ে যাচ্ছে, 108 টাকা।
এটা কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল। উত্তর কী লিখবো? 18 প্যাকেট বিস্কুটের দাম কত টাকা? 18 প্যাকেট বিস্কুটের দাম কত টাকা? 108 টাকা। অতএব 18 প্যাকেট বিস্কুটের দাম 108 টাকা। তাহলে দেখো 9 নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ 10 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, 4 দিনে 500টি যন্ত্রাংশ তৈরি হয়, 12 দিনে কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে? 4 দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হয়? 500টি। তাহলে 12 দিনে কতগুলো? দিন সংখ্যা দেখো এখানে 4 দিন 12 দিন দুটো রয়েছে দিন সংখ্যা, যন্ত্রাংশ সংখ্যা কি রয়েছে একটা, তাই দিন সংখ্যাটা আমরা বাম দিকে লিখবো। 10 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি রয়েছে? একটা দিন সংখ্যা, আর একটা কি রয়েছে দেখো যন্ত্রাংশ সংখ্যা। কি যন্ত্রাংশ সংখ্যা? কয়টি? 4 দিনে কয়টি যন্ত্রাংশ তৈরি হয়? 500টি। তাহলে 12 দিনে কয়টি যন্ত্রাংশ তৈরি হয় সেটা তোমাকে বের করতে হবে। তো এটাকে আমরা কি করব? সমাধান করে ফেলবো। তাহলে দেখো 4 দিন এখানে কি হচ্ছে, 12 দিন কি হচ্ছে বেশি হচ্ছে, 4 থেকে 12 কি হচ্ছে বেড়েছে। তাহলে 4 দিনে দেখা যাচ্ছে কোনো একটি কারখানায় 4 দিনে যতগুলো যন্ত্রাংশ তৈরি হবে, 12 দিনে কি হবে তার থেকে বেশি যন্ত্রাংশ তৈরি হবে। তাহলে এখান থেকে কি হবে দেখো বেশি হবে, কি হবে বেশি হবে। তাহলে এখানেও বাড়ছে এখানেও বাড়ছে, তাহলে দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের কি সম্পর্ক? সরল সম্পর্ক। অতএব দিন সংখ্যা ও যন্ত্রাংশ সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তাহলে 4 দিনে কতগুলি যন্ত্রাংশ তৈরি হয়? 500টি। তাহলে 4 দিনে যন্ত্রাংশ তৈরি হয় 500টি। এবারে একদিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হয় সেটা বের করব। একদিনে যন্ত্রাংশ তৈরি হয় 4 দিনে যতগুলো যন্ত্রাংশ তৈরি হবে একদিনে কী হবে তার থেকে কম যন্ত্রাংশ তৈরি হবে। তাহলে কম হলে কী করতে হবে? আমাকে ভাগ করতে হবে। তাহলে 500 বিভক্ত এখানে যে সংখ্যাটা রয়েছে 4, 4 দিয়ে আমরা ভাগ করে নেব। 4 দিয়ে দেখো 500কে ভাগ করে দাও। তাহলে দেখো এখানে 5 4 থেকে বড় 1 দিয়ে যাচ্ছে, তাহলে 4 একে 4 বসিয়ে দাও। বিয়োগ করে কত হচ্ছে 1, এখানে একটা শূন্য নামিয়ে দাও। 4 দুগুণে 8 যাচ্ছে, 8 বসিয়ে দাও। 10 থেকে 8 বাদ দিলে 2, এখানে একটা শূন্য রয়েছে 0, তাহলে 4 5 20।
এটা আমাদের 0, বিয়োগ করে 0, কত হলো? 125টি, 125টি। তা একদিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হচ্ছে? 125টি। আমাকে বের করতে হবে কত দিনে? 12 দিনে। তাহলে 12 দিনে যন্ত্রাংশ তৈরি হয়, 12 দিনে যন্ত্রাংশ কি হয়? তৈরি হয়। তাহলে কী হবে? আমাকে একদিনে যতগুলো যন্ত্রাংশ তৈরি হয় 12 দিনে কী হবে? বাড়বে। যদি বেশি হয় তাহলে গুণ হবে, 125 গুণিত 12, 12 দিয়ে গুণ করে দেয় তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এখানে যদি আমরা গুণটা করি তাহলে দেখো 125কে 12 দিয়ে গুণ করে দাও, 5 দুগুণে 10, হাতে থাকলো 1, 2 দুগুণে 4, 1 5, হাতে থাকলো না, 2 1 2 বসলো, গুণিত 1 দিয়ে গুণ করলে 5 1 5, 2 1 2, 1 1 1, 0, 5 5 10, হাতে থাকলো 1, 2 2 4, আর হাতে 1 5 আর 1, 1500টি। কত হচ্ছে দেখো 1500টি। উত্তর আমরা কী লিখবো দেখো, 12 দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হবে? তাহলে উত্তর হবে 12 দিনে 1500টি যন্ত্রাংশ তৈরি হবে। অতএব 12 দিনে 1500টি যন্ত্রাংশ তৈরি হবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 198 নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি ছিল তার Part-2-তে 6 দাগ থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।